অনেক মানুষের আবার দাবি নামাজ না পড়তে পারি ইমান চাঙ্গা আছে, বুঝলে না? আর এক চিটার, সাংঘাতিক চিটারে বলছে নামাজ না পড়তে পারি ইমান চাঙ্গা আছে। আল্লাহু আকবার। আসলে নামাজ খাদ্য জগতের লবণের যেমন দরকার প্রয়োজন, খাসির মাংস ক টাকা কেজি? পাঁচশো ধরে নেন, সাতশো। আর লবণের কেজি কত? দশ টাকা। এক কেজি খাসির মাংসতে লবণ কতটা লাগবে? পঞ্চাশ। পঞ্চাশ পয়সার লবণ। সাতশো টাকার মাংস যদি না দেওয়া হয় খাওয়া যাবে না। তোমার মাংস হাজার টাকা কেজি হোক না কেন, দশ টাকার লবণ কেজি, পঞ্চাশ পয়সার লবণ না দিলে বাতিল। দশ হাজার টাকার দান জলসাতে মসজিদে, ঈদগাহে দশ হাজার, কোনো মার্বেল লাগিয়ে দিয়েছেন মসজিদে, কিন্তু নামাজ পড়ো না তুমি, তোমার এই দানের দশ পয়সা দাম নাই, আর তোমার এই দান তোমাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। একজন সাকার নামক জাহান্নামীকে জিজ্ঞাসা করা হবে, তুমি কেন এই জাহান্নামে এসেছো? সে তখন বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, সব ভালো কাজ ছিল, শুধু নামাজ পড়িনি। তার মানে নামাজ না পড়লে থাকার জায়গা কি? জাহান্নাম। জাহান্নামটা খুব সহজে বলে দিলেন না? একবার ভাবলেন না যে জায়গাটা কত কঠিন? ভেবেছেন? ভাবেন না জায়গাটা কত কঠিন। মাঝখানে একটা আয়াত শুধু বলে দিই। আল্লাহ তাআলা বলছেন, কি বলছেন? আল্লাহ তাআলা বলছেন, ওমা আদরাকা মাল হুতামা, নবী আপনি কি হুতামা নামক জাহান্নাম জানেন? নারুল্লাহিল মুকাদাম, এটা আমার নিজস্ব প্রজ্বলিত আগুন। আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, এর এত তীব্রতা যে মানুষের অন্তঃকরণ পর্যন্ত পুড়িয়ে ছাই করে দেওয়া হবে। ইন্না আলাইহিম মুসাদা, এই জাহান্নামে মানুষকে বেঁধে রাখা হবে। ফি আমাদিম মুমাদ্দাদা, যেমন তেমন করে বাঁধা হবে না। আল্লাহ বলছে আগুনের তৈরি করা থাম্বাতে তাকে বেঁধে রাখা হবে। বুঝতে পারছেন জাহান্নাম কত কঠিন? খুব সাবধানে থাকুন দিনী ভাই এবং বোন, কোরআন মাজিদ মানার চেষ্টা করুন। আল্লাহ তাআলা বলছেন উলাইকা হুমুল ওয়ারিসুন, এই এই কাজগুলো যারা করবে এরা উত্তরাধিকারী। উত্তরাধিকারী মানে বুঝেন? বুঝেন না মনে হয়, আপনাকে বোঝাই। আমার দুই বেটা, আমি এখন মারা গেলাম, আমার বেটাদের জমি ভাগ করা লাগবে না এমনিতেই ভাগ করে ওরা পেয়ে যাবে? কোনটা? ভাগ করে এমনি পেয়ে যাবে। পেয়ে যাবে না সমান সমান? হ্যাঁ? আমার বেটারা আমার সম্পত্তি পাবেই, পৃথিবীর কোনো আইন নেই যে আমার সম্পত্তি থেকে ওকে বঞ্চিত করবে। ওয়ারিস যাকে বলে, আল্লাহ এখানে শব্দ ব্যবহার করছেন উলাইকা হুমুল ওয়ারিসুন, এরা ফেরদাউসের উত্তরাধিকারী, পাবেই। আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন, এরা শুধু এটা ওয়ারিস সূত্রে পাবে না নয়, আল্লাহ বলছেন চিরস্থায়ী ফেরদাউসের ভিতরে বসবাস করবে এরা।
সকল দিনই ভাই ও বোনেদের কাছে অনুরোধ, আল্লাহ তুমি আমাদের সকলকে দিন বোঝার, ফেরদাউস যাওয়ার তৌফিক দান করো, আমিন। এখানে যারা আপনারা বসে আছেন, মসজিদ আল্লাহর ঘর, মসজিদের জন্য বক্তারা সবাই কালেকশন করেছে। আমি জানি এই কালেকশনের দিকে বলবো মানে সব লোক পালাবে, পালাবেন আপনি অবশ্যই পালান, আমি আপনাকে বসে থাকতে বলিনি। তবে আল্লাহ রসুলের হাদিস, মজলিস শেষ করে যদি দোয়া বলে যাওয়া হয় তাহলে তার আমলটা, তার নেকিটা গালাই করে যেমন সরকারি সিল মোহর দেওয়া হয় কোনো কাজে, সেটা কাটার যেমন কারোর ক্ষমতা থাকে না। নবীজি বলেছেন কেউ যদি মজলিস শেষ করে মজলিস ভাঙার দোয়া বলে যদি কেউ যায়, তার আমলটাকে একদম সিল, গালা সিল দিয়ে আটকে দেওয়া হবে। ওই আমল পৃথিবীর কেউ বরবাদ করতে পারবে না। দশ মিনিট হয়তো আমি আদায়ের কথা বলবো, আপনি উঠে চলে যাবেন না, দশ মিনিট পরেই যাবেন, দিবেন না দিবেন আপনার ব্যাপার। কি বললাম বুঝলেন না? আমি জোর করব না, কারণ একই জমিতে বারবার নাঙল চালানো তো ঠিক নয়। কারি মোবাশ্বের একদম চষে দিয়ে চলে গেছে, তারপরে ভোজপুরি এসে তো একদম লটাপটা করে দিয়ে গেছে সব। আর আমি আদায়কারী বক্তাও নয়, তারপরেও আপনাকে বলছি, আপনি আল্লাহর ঘর মসজিদ তৈরি হবে, ওই জন্যে মসজিদ আছে, ওটা মনে হয় আরও অন্য কোনো কাজ টাজ হবে, সেই উদ্দেশ্যে আপনারা অন্তত আমার কাছে এক হাজার করে দশটা লোক বললেই দশ হাজার, এটা দিলে আমি খুশি। আচ্ছা তুলুন, দশজন লোক এক হাজার করে দিলে আমি খুশি। কেউ আছেন? একটু থাকলে মেহরবানি করুন। বিসমিল্লাহ।
দেন না। আজমাল শেখ একশো এক হাজার টাকা দিচ্ছে।
আজমাল শেখ এক হাজার, দশজন লোক দশ হাজার টাকা দিয়ে দেন। আমি বেশি আমি আদায় টাদায় করতে পারি না, অত আমি ভোজপুরি মতো চালাকিও জানি না। মোরসালিন এক হাজার। আমি সাদা মাটা করে বলি, মানুষ ভালোবেসে দেয়, আলহামদুলিল্লাহ মানুষের ভালোবাসা প্রচুর আছে। দেন, আপনার যদি ক্ষমতা বেশি থাকে বেশি দেন, অসুবিধা কিছু নেই, আলহামদুলিল্লাহ। কত? তিন হাজার, আলহামদুলিল্লাহ। কোথায় বাড়ি? তাহলে এ বাবু তুমি তাহলে আর দু হাজার দিয়ে দাও, দিয়ে দাও, আল্লাহর রাস্তা দাও। আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। আজফারুল বাবু পাঁচ হাজার টাকা। আর কেউ আছেন ভাই? একটু মেহরবানি করুন, মেহরবানি করুন একটু। বিশ হাজার বিশ টাকা। আচ্ছা দেন, অন্তত দশ দশজন মানুষ এক হাজার দেন, একটু মেহরবানি করুন, মসজিদ আল্লাহর ঘর। এই যুবক যারা তোমরা বসে আছো, হ্যাঁ, কে সাদ্দাম?
পাঁচশো
সিমেন্টওয়ালার লোক পাঁচশো। এই সাদ্দাম তো ইরাকের লোক তো, এইখানকার লোক না। এই বাবু আর পাঁচশো টাকা দিয়ে দাও, দে আল্লাহ আল্লাহ রাস্তা দিয়ে দাও।
সকালে দিয়ে দেবে,
হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শুক্র।
কালকে দিয়ে দেবে। এক হাজার।
এক হাজার হলো।
তিন নম্বর গেল।
তিন নম্বর হলো, একটু মেহরবানি করুন, একটু দেন। আপনি আজ না হয় কালকে দেবেন, কি আছে, আল্লাহর ঘর কাজ হচ্ছে, একটু দেন। এদিকে বাঁ হাত তুলুন, একজন তুলুন, মেহরবানি করুন, তুলুন। আছেন? একটু তুলুন, হাতটা তুলুন না, হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, অত যুক্তি করতে হয় না, আমি তো এক লাখ চাইনি, এক হাজার বলেছি। এক হাজার টাকা দেওয়া যায়, যায় না? যায়। আসলে একটু মেহরবানি করুন। হ্যাঁ, এই একজন আসছে, দেবে এক হাজার। তোমার হাসির দামই তো দেড় লাখ, তুমি এক হাজার দিয়ে দাও। কত বাবু? এ বাবু,
কত বললে?
ও বেনামি তো এক হাজার। চার নম্বর হয়েই গেল, ওই একজন আসছে, দিবে মনে হয়। আর চোরের মন পুলিশ পুলিশ, কেউ উঠলে আমার মনে হচ্ছে দিবে। ও চা বলা চা বিক্রি করছে, ওরে ঘোড়ার ডিম, আমি হচ্ছে টাকা দিবে, আর ও টাকা বারও করেছে। তা তুমি অন্তত আমাকে একটা চাই দিয়ে যাও, খাই, আর কি হবে, খাওয়াবে? চলো সব, পয়সা দেবো না কিন্তু, ঠিক আছে। এই আছেন ভাই? এক হাজার টাকা মেহরবানি করুন, একটু দেন, মসজিদ আল্লাহর ঘর। কেউ আছেন ভাই? দেন। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। তবু তোমারি প্রেমে জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারণা। আমি তোমারি গোলাম গো, অন্য কারণা। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহ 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 আল্লাহ। এ ভাই অন্তত দশ পাঁচ টাকা দিয়ে যান।
দশ পাঁচ টাকা দেন।
এটি বলেন তো মাওলানা। বেনামি দু হাজার টাকা।
বেনামি দু হাজার।
তারপরে
আমিও বানিয়ে দোয়া বলতে পারি না।
না ঠিক আছে, মর্তুজ আলী এক হাজার টাকা, আনারুল শেখ এক হাজার,
মুর্তজালি এক হাজার, আনারুল শেখ এক হাজার।
বেনামিতে একশো টাকা।